আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন কুরআন শিক্ষার চতুর্থ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পড়াবো হরকত ও তানবিন এর অনুশীলন, অর্থাৎ হরকত এবং তানবিন দিয়ে আপনি একটা বাক্য কিভাবে তৈরি করবেন। ওকে, এই যে এটাকে আমরা হামজা বলবো, হামজা উপরে জবর দিছে, হামজা জবর আ হয়, বা জবর বা, তো এদিকে আ এদিকে বা, তো হামজা জবর আ বা জবর বা কি হবে? আবা। তারপর দাল দুই জবর, দালের উপর দুইটা জবর দিছে, দালের উপর দুইটা যেহেতু জবর, দাল দুই জবর ধান, তো এদিকে ছিল আবা আর এটা দান, আবা দান, একসাথে পড়লে কি হবে? আবা দান। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, কি হবে? আবা দান। তারপর যদি এটাতে আসি, হামজা জবর আ, তারপর এটা হা, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, কি হবে? আহা দুন, আহা দুন, টান হবে না। হামজা জবর আ, এটা হচ্ছে খ, খর উপর জবর, খ জবর খ, আ খ, এটা জাল, জাল জবর জা, আ খ জা, একসাথে আ খ জা। তারপর এটা হামজা জবর আ, নিচে জের, জাল দে রি, আ রি, নুন জবর না, আ রি না। হামজা জবর আ, এটা মিম, মিম জবর মা, আমা, র জবর র, আমা র। তারপর হামজা জবর আ, নুন আলিফ জবর না, এক রিডিং পড়ার সময় না এটা টান হবে না, এটা আনা পড়বেন। তারপর এটা হচ্ছে বা, নিচে একটা পড়া দিয়েছে এটা বা, বা জবর বা হবে। তারপর এটা এটা খ, খ নিচে জের, খ জের খি, বা খি, লাম জবর লা, বা খি লা। তারপর এটা বা জবর বা, র জবর র, কি হবে? বা র, আবার র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন। আমরা ভিডিও বেশি লম্বা করছি না, আপনারা এভাবে পড়ে আসবেন, এভাবে একটা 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 এতটুকু পারবেন। আমি আমরা একটু শেষের দিক থেকে পড়াই, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে। এই যে কাপ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কি হবে? কাফা র, কাফ ফেশ কু, ফা ফেশ ফু, কুফু, ওয়া দুই জবর ওয়ান, কুফু ওয়ান, লাম ফেশ লু, বা জবর বা, লুবা, দাল দুই জবর দান, লুবা দান। এটা লাম ফেশ লু, এটা মিম, মিম জবর মা, লুমা, এটা জা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন। এটা লাম জবর লা, এটা হা, হা জবর হা, তো কি হবে? লাহা, বা দুই জের বিন, লাহা বিন। ওই যখন কোরআন পড়বেন, যখন আমপারা পড়বেন, তখন এগুলা মাথায় আসবে। তখন মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, কি হবে? মাসা দিন।
তারপর এটা হচ্ছে নুন, নুন জবর না, এটা খ জের খি, না খি, র জবর র, না খি র, তা দুই জবর তান, না খি র তান। তারপর এখানে আসুন, এটা হা, হা ফেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, এ তা দুই জের তিন, হুমা জা তিন, হা ফেশ হু, দাল দুই জবর দান, হুদান। আপনারাও এভাবে সুন্দর করে এগুলো অনুশীলন করবেন বাসায়। যদি বাসায় এগুলো অনুশীলন করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা কোরআন মাজিদ শিক্ষা করতে পারবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।